প্রোমোফেস্ট নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের মন্তব্যে তীব্র সমালোচনা করলেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। Agartala একটি অনুষ্ঠানের শেষে এক সাক্ষাৎকারে দেওয়ার সময় বর্তমান মুখ্যমন্ত্রী বলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী স্ট্যাটাসের ক্ষেত্রে এই ধরনের কথাবার্তা মানায় না। একমাত্র জনগণকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের অবান্তর কথাবার্তা বলছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। প্রোমো ফেস্ট নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছিলেন, সাত কোটি টাকা খরচ হয়েছে এবং মন্ত্রী এই অনুষ্ঠানে নেচেছেন। প্রাক্তন মুখ্যমন্ত্রীর বক্তব্যের তীব্র সমালোচনা করে বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, অবাধ গণতন্ত্রের সুবিধা পেয়ে জনগণকে বিভ্রান্ত করার জন্যই যা খুশি তা বলে যাচ্ছে, যা ওনার স্ট্যাটাসের ক্ষেত্রে এটা মানায় না বলে অভিমত ব্যক্ত করেন বর্তমান মুখ্যমন্ত্রী।
তো উচিত নয় এরকম কথাবার্তা বলা, এগুলো তো কীরকম লাগে শুনতে। ওনার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে তো সেটা মানে সেই এই স্ট্যাচারে কিন্তু মানায় না এইসব কথাবার্তা। মন্ত্রীরা নেচেছে কি না সব খবর আছে, সাত কোটি টাকা খরচা হয়েছে এটার খবর আছে, আর মুখ্যমন্ত্রীরা নেচেছেন কি না সেটার খবর নেই। এদের সবকটাই ভাওতাবাজির মানে এইসব নিউজ দেয় মানুষকে বিভ্রান্ত করার জন্য। গণতন্ত্রের এখন মানে সুবিধা পেয়েছে, যা খুশি তাই বলছেন।